যেখানে সৌমিক হোসেন সেখানে সম্প্রীতি অটুট। মুর্শিদাবাদের রানীনগরে ক্রীড়ার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে রানীনগর থানার উদ্যোগে আয়োজিত হল সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। আজকের এই বিশেষ আয়োজন ঘিরে জমে ওঠে এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশের police super I P S Kumar Saniraj, রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলাকে কেন্দ্র করে স্থানীয় মানুষের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ। আয়োজকদের দাবি, এই ধরনের উদ্যোগ আগামী দিনে এলাকায় শান্তি ও সম্প্রীতির পরিবেশকে আরও মজবুত করবে। বিজয়ী দলকে পুরস্কৃত করা হয় এবং অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের হাতে স্মারক তুলে দেওয়া হয়। রানীনগর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের সম্প্রীতি কাপ প্রতি বছর আয়োজন করা হবে, যাতে খেলাধুলোর মাধ্যমে সমাজে বন্ধুত্ব ও ঐক্যের বার্তা আরও বিস্তৃত হয়। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
থানাতে এসেছি, কিন্তু আজকে সবচেয়ে বেশি লোক হয়েছে। এটা সত্যি আমি খুব ভালো লাগলো যে রায়নগরের বিশেষ করে আজকে এই খেলার উদ্দেশ্যটা কি, এসপি সাহেব কি চাইছে খেলার মধ্যে থেকে চাইছে যে মানুষ প্রত্যেকটা রায়নগরের যারা ইয়ং ছেলে মেয়ে আছে তারা খেলার মধ্যে আগ্রহ হোক এবং খেলার প্রতি তাদের ভালোবাসাটা বাড়ুক, যাতে অন্যরকম ঝোট ঝামেলা থেকে সব দিক থেকে ছেড়ে দিয়ে খেলাধুলার প্রতি, গান বাজনার প্রতি তাদের ভালোবাসাটা বাড়ুক, এটাই কিন্তু প্রশাসন চাইছে। আর এই জিনিসটা আজকে এত লোক এসছে, এটা সত্যি আমার খুব ভালো লেগেছে। বামনাবাদের টিম অত্যন্ত ভালো খেলেছে এবং তাদেরকে আমি শুভেচ্ছা দিই, তার কারণ তাদের যে আমাদের লোকাল যারা ছেলেরা আছে তারা কিন্তু সেই টিমে ছিল। এটাও তাদেরকে বলবো যে হারা জিতা দুটোর মধ্যেই লাভ আছে, কিন্তু যে জিতলো তারা এগিয়ে যাবে আর যারা হারলো তারা শিখবে, দুটোতেই আমাদের লাভ আছে। তাহলে মন খারাপ করার কিচ্ছু নাই, আগামী দিন আবার খেলা হবে, সেখানে আবার নিশ্চয়ই জিতবে। আমার শুভেচ্ছা থাকলো, সবসময় খেলাধুলাতে আমরা থাকি এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাকে এত গুরুত্ব দেয় যে বাংলায় নতুন করে একটা খেলা দিবস করেছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অফিস থেকে খেলাধুলার বিভিন্ন রকম ভাবে ক্যারাম থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে এটাগুলো কিন্তু খেলাধুলার যাতে এগিয়ে আসে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। অত্যন্ত ভালো খেলা হয়েছে। আমি আবার আমার তরফ থেকে প্রশাসনকে, এসপি সাহেবকে আমরা ধন্যবাদ দিই। প্রত্যেকটা বিষয় আমাদেরকে উৎসাহিত করে, এসপি সাহেব আমাদের সঙ্গে থাকেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।